হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, বৈদিক টিভির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। আজকে আমরা ভগবানের সৃষ্টি যে কতটা নিখুঁত, পরিপূর্ণ এবং বিজ্ঞানসম্মত তা একটি বিশেষ উদাহরণ এবং প্রমাণের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব। হরে কৃষ্ণ। একটি বাজ পাখির শরীরে লোকেশন ট্র্যাকিং কিছু ক্ষুদ্র ক্ষুদ্র যন্ত্রাংশ বসিয়ে এই পাখিটিকে ছেড়ে দেওয়া হয় এবং স্যাটেলাইটের মাধ্যমে তার গতিবিধি পর্যবেক্ষণ করা হয়। সেই পাখিটি সাউথ আফ্রিকা থেকে ফিনল্যান্ডে উড়ে যায়। বিয়াল্লিশ দিনে পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দেয় এই পাখিটি। গড়ে প্রতিদিন তিনশো সাতান্ন কিলোমিটার পথ পাড়ি দেয় এই পাখিটি প্রায় সমান্তরালভাবে। স্যাটেলাইটের মাধ্যমে পাখিটির যাত্রাপথ পর্যবেক্ষণ করলে দেখা যায় সামনে কোনো বড় জলাশয় বা সমুদ্র আসলে পাখিটি পাশ কেটে গিয়েছে, যেন তার বিশ্রামের প্রয়োজন হলে কোনো স্থল স্থান পায়। এবং মিশর সুদানের মরুভূমি সামনে এলেও পথ পরিবর্তন করে পাশ কেটে গিয়েছেন, যাতে তৃষ্ণা পেলে জলের অভাব না হয়। কঠিন কঠিন এসব ম্যাপিং, রাইটিং এবং আর্টিটিউড জ্ঞান আয়ত্ত করতে যেখানে বিজ্ঞানীদের বছরের পর বছর, যুগের পর যুগ লেগে যায় এবং পাইলটদের এসব জ্ঞান অর্জন করতে যেখানে বছরের পর বছর প্রশিক্ষণ নিতে হয়, সেখানে এই ক্ষুদ্র পাখিটাকে এই প্রশিক্ষণ কে দিল? এই ছোট্ট পাখিটাকে তাহলে কে শিখালো এত কিছু? আরেকটি মজার বিষয় হলো, হাই অ্যালটিটিউডে ওড়ার সময় পাখিদের এক পার্সেন্ট এনার্জিও খরচ হয় না। ডানা মেলে ঘুমাচ্ছন্ন অবস্থায় কয়েক শত মাইল পাড়ি দিতে পারে। এই অদ্ভুত ক্ষমতা এবং নিখুঁত টেকনোলজি কিভাবে এদের শরীরে এলো? এই সবই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অহৈতুকী এবং অপার কৃপা, যিনি বিশ্বব্রহ্মাণ্ডের প্রতিটি জিনিস পুঙ্খানুপুঙ্খানুভাবে সৃষ্টি করেছেন। সুতরাং আপনাদের অবাক হওয়ার কিছুই নাই যে এই বিশ্বব্রহ্মাণ্ড এবং এই জড়জগৎ অটোমেটিক চলছে না, এর পিছনে অবশ্যই একজন নিয়ন্তা বা জেনারেটর রয়েছেন, আর তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন সনাতন ধর্মীয় বিভিন্ন বিষয়ক ভিডিও পেতে আমাদের বৈদিক টিভি পেজটি অবশ্যই লাইক করবেন।
শ্রী ভগবানুবাচ বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চৈব স্বপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। অনুবাদ: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যথার্থ জ্ঞানবান পণ্ডিত, বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর, চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। হরে কৃষ্ণ।